আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বলা হয়েছে সপ্তম শ্রেণীর অনুশীলন 1.1-এর 3 নম্বর অঙ্কটি নিয়ে এসে বলা হয়েছে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। এই সংখ্যাগুলো অপূর্ণ পূর্ণবর্গ নয় এবং আমাকে বাইর করতে হবে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে সংখ্যাগুলো পূর্ণবর্গ সংখ্যা হবে। তা সর্বপ্রথম আমরা যে 147 আছে আমরা এটা দিয়ে শুরু করি। 147 আমরা পূর্ণবর্গ সংখ্যা নিতে অবশ্যই আমাকে এখানে কি করতে হবে, মৌলিক গুণনীয়কের সাহায্যে এটা আমাকে বাইর করতে হবে। 147-এ আমরা সর্বপ্রথম কি 3 দিয়ে দেব, কারণ 3 দিয়ে যাবে। 3 4 12, 2 7, 3 নং 27, আর আছে 49, তো আমরা জানি 7 7 49। তাহলে অতএব 147 সমান সমান বাইল কি 3 গুণন 7 গুণন 7। এখানে হচ্ছে আমরা লিখব এখানে 3 বিজোড় সংখ্যা, এখানে হচ্ছে 3 বিজোড় সংখ্যা। আমরা তো আগেই জানি সংখ্যাটি অপূর্ণবর্গ নয়, কারণ এখানে বলা হয়েছে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ হবে। তাহলে আমরা আগেই জানি 147 পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে 147 আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে ভাঙ্গিয়া পাইলাম 7 ডাবল, কিন্তু 3 হচ্ছে সিঙ্গেল। এখানে 3 বিজোড় সংখ্যা মানে জোড় নেই, আর একটা 3 নাই, 3-এর আর একটা জোড় সংখ্যা নাই, তার মানে 3 বিজোড়। তাহলে আমরা কি করব এখন, আমরা এখন লিখতে পারি 3 দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণবর্গ হবে। এক কথায় 3 দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। তাহলে আমরা প্রমাণ করে দেখি হয় কি না। তাহলে আমরা 147 আমরা কি করব, 3 দিয়ে গুণ করব। 147 আমরা যদি 3 দিয়ে গুণ করি তাহলে আমার গুণফল আসে 441। আবার 41কে যদি আমরা বর্গ করি তাহলে আমাকে দাঁড়ায় কত, 21 21-এ গুণ করলে 441 হয়। আসলে 3 দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমাকে 1 নম্বর ক নম্বরের অ্যান্সার দেওয়া হচ্ছে 3, ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে 3।
খ নম্বর দেওয়া আছে 384, এটা আমরা কি করব, জোড় সংখ্যা যেহেতু 2 দিয়ে করব, 2 দিয়ে করলে আমাকে আসতে আসছে 192। আবার জোড় সংখ্যা 2 দিয়ে করব, 2 দিয়ে করলে আস্তে আস্তে 96। আবার জোড় সংখ্যা বাইর হয়েছে, যেহেতু আবার 2 দিয়ে যাইব, 2 দিয়ে দিলে হচ্ছে গিয়ে 48। আবার 2 দিয়ে আবার দিলে আমাকে আস্তে আস্তে 24, যেহেতু জোড় সংখ্যা সব বাইর হইতে তার মানে 2 দিয়ে যাব, 2 দিয়ে দিলে আস্তে আস্তে 12। এরপরে আমাকে আবার জোড় সংখ্যা বাইর হচ্ছে, তাহলে আসবো 6। আবার জোড় সংখ্যা যেহেতু 6, তাহলে 2 দিয়ে দিলে আস্তে আস্তে 3। তাহলে আমাকে কী হচ্ছে, আমরা এটা এবার সংক্ষেপে করে নেই। এই দুইটা জোড়, এই দুইটা জোড়, এই দুইটা জোড়, তার মানে 2 আর 3 হচ্ছে বিজোড়। 2-এর কোনো জোড়া নাই, 3-এরও কোনো জোড়া নাই। তাহলে হচ্ছে 2 গুণন 3 বা 6 দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, বর্গ হবে। তাহলে আমাকে উত্তর হচ্ছে গিয়ে 6। ঠিক আছে, 6 দ্বারা গুণ করলে সংখ্যাটি অবশ্যই পূর্ণবর্গ সংখ্যা হবে। আমরা গ নম্বরের যে অঙ্কটা দেওয়া আছে 1470 সেটা নিলাম, এটা আমরা করব। 1470 আমরা কি যুদ্ধ জোড় সংখ্যা 2 দিয়ে দেব, 2 দিয়ে দিলে 1470 আছে 735। যেহেতু বেজোড় সংখ্যা 2 দিয়ে যাবে না, তাহলে আমরা কি 3 দিয়ে যাবে। 735 আমরা যদি 3 দিয়ে দিই তাহলে নামতে আছে 245। এবং আমরা 245কে যদি 5 দিয়ে দেই তাহলে আমাকে আসতে আসছে 49। 49 আমরা যদি 7 দিয়ে দিই 7 7 49। তাহলে কি হচ্ছে, শুধু 7 সংখ্যাটা পাইলাম আমরা, জোড় সংখ্যা বাকি 2 3 5 বিজোড় সংখ্যা। তাহলে আমরা লিখবো অতএব 2 গুণন 3 গুণন 5 বা হচ্ছে 3 দুগুণে 6 5 6 30 দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে।
দুইবার 30 দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমাকে উত্তর দেওয়া কত? 30। ঘ নম্বর যে সংখ্যাটা দেওয়া আছে তা হচ্ছে 23,805। এখন 23,805 আমরা মৌলিক গুণনীয়ক করব। তাই সর্বপ্রথম আমরা এটা কি বিজোড় সংখ্যা, এটা 3 দিয়ে যাবে। 3 দিয়ে গেলে আসতেছে 7,935, এটা আপনারা করে নেবেন। তারপরে 7,935 এটা আবার 3 দিয়ে যায়। 3 দিয়ে গেলে বাইর হয় 2,645। 2,645 আমরা কত দিয়ে দিতে পারি? 5 দিয়ে দিতে পারি। 5 দিয়ে দিলে বাইর হয় 529। 529 আমরা শুধু একটা সংখ্যা আছে 23 দিয়ে যাবে। 23 দিয়ে গুণ করলে 529 হয়। তাহলে আমাকে কী বেড়াইলো? 3 বেড়াইলো জোড়া সংখ্যা, 23 বেড়াইলো জোড়া সংখ্যা, বেজোড় সংখ্যা শুধু একটাই থাকলে সেটা হচ্ছে গিয়া 5। তা আমরা লিখতে পারি 5 দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমাকে উত্তর কত দাঁড়াইল? 5।